রমজান মাসের পরের মাস পবিত্র শাওয়াল মাস, আজকে একেবারে শেষ দিন, আজকে সোমবার। আসমানের দরজা কিন্তু আল্লাহ খোলা রেখেছে। কি চাইবেন আজকে সোমবারে আল্লাহর কাছে এই আমলটি করে যা চাইবেন তাই পেয়ে যাবেন এবং মনের আশা পূরণ হবে। আজকে সোমবার, যখনই সুযোগ পাবেন তখনই এই গুরুত্বপূর্ণ দিনে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার মন থেকে পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটা গুনাহও আর থাকবে না। আল্লাহু আকবার। আজকে যেমন রমজান মাসের পরের মাস পবিত্র শাওয়াল মাস শেষ, আজকে সোমবারে অবশ্যই আপনার গুনাহগুলোকেও আজকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে, শেষ করে দিতে হবে। এই আমলটি করে নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন তিনবার, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই শেষ করে দিবে, ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়ে আছেন, ঘন্টার পর ঘন্টা টিকটক দেখেছেন, নাটক দেখেছেন, কত গান বাজনা এই চোখ দিয়ে আপনারা দেখেছেন এবং কান দিয়ে আপনারা শুনেছেন। জীবনে যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন এবং এই কান দিয়ে শুনেছেন, যত গুনাহের কথা, গান বাজনা, গীবত, শেকায়েত কথা, যত গুনাহ করেছেন, আজকে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের সমস্ত গুনাহগুলোকে একেবারে ক্ষমা করে দিবে, একটি গুনাহও চোখে থাকবে না। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে, একটি গুনাহও চোখ এবং কানে থাকবে না। এই জবান দিয়ে, মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের, এই মুখের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। একটি গুনাহও থাকবে না এই জবানে। এবং এই অন্তরে অনেকে আছেন আপনারা গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, আপনাদের অনেক গুনাহ হয়েছে, কিন্তু এই অন্তরের যত গুনাহ আছে আজকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অন্তরের গুনাহগুলোকেও ক্ষমা করে আপনার অন্তরকেও একেবারে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার অন্তরে থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহের অধ্যায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের অধ্যায়গুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আজকে নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। টাকা পয়সা পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, রিজিক পাওয়ার, ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন। আজকে আসমানের দরজা যেহেতু খোলা, দোয়াটি পাঠ করবেন আর কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা করে দেবে। আপনার কপাল খুলে যাবে। আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা যত কিছু আছে আল্লাহ সব কিছুকে দূর করে আল্লাহ আপনাকে স্বয়ং সম্পূর্ণ করবে। টাকা রিজিক অনেক কিছু আল্লাহ আপনাকে দান করবে ইনশাআল্লাহ। এবং আপনাদের ঘরে যারা ইনকাম করে, ভাই ব্রাদার হাজবেন্ড কিংবা ছেলে সন্তান যারাই ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন, আজকে সোমবারে আপনি একটি দোয়া পড়বেন। দোয়াটা পড়ার পর আল্লাহর কাছে আপনি চাইবেন, কি চাইবেন? আল্লাহ মনের আশা পূরণ করবে। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকে সোমবারে অজু না করেও আপনি আমলটি করতে পারেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করে ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে পবিত্র সোমবার দিন, সপ্তাহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিন, ফজিলাতপূর্ণ দিন। আল্লাহর রসুল সোমবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখেন, সোমবার এবং বৃহস্পতিবার। ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আমাদেরকে বলে দিন, আমরা জানতে চাই, আমরাও রাখতে চাই, আপনি কি জন্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন? ফজিলত কি ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা, শুনে রাখো, শুনে রাখো, সোমবার এবং বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে তাদের সকলের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন উপস্থাপন করা হয় সপ্তাহের মধ্যে দুইটি দিন, আল্লাহ সবার আমল নামার দিকে বিশেষ করে নজর দিয়ে থাকে। আল্লাহর কাছে ফেরেশতারা সবার আমল নামাটা উপস্থাপন করি। আল্লাহ রসুল বলেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলনামাটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন যেন দেখতে পায় আমি রোজা অবস্থায় আছি, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানোর জন্য আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যদি পারেন সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখতে চেষ্টা করবেন, সোমবার এবং বৃহস্পতিবার, অথবা একটি রাখবেন, আপনার ইচ্ছা। তাহলে এই সোমবার এমন একটি দিন, আল্লাহ রসুল বলেছেন এই সোমবারে আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ক্ষমা চায়, মাপ চায়, আমার আল্লাহ তার জীবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে বান্দা বান্দিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়, একটাও গুনাহ বাকি থাকে না। আল্লাহু আকবার, একেবারে নিষ্পাপ করে দেয়। আল্লাহ রসুল বলেছেন দুই ব্যক্তির দোয়াকে আল্লাহ কবুল করে না। এক নাম্বার, যে ব্যক্তি শিরিক করেছে এই সোমবারেও আল্লাহ তাদেরকে ক্ষমা করে না, শিরিকের গুনার মধ্যে যে ব্যক্তি লিপ্ত আছে। দুই নাম্বার, আত্মীয়তার বন্ধনকে যে ইচ্ছা করে করে ছেড়ে দেয়, মানে দূর হয়ে যায়, ঝগড়াঝাটি লেগে মানুষের সঙ্গে আপনজনদের সঙ্গে ঝগড়া লেগে বিচ্ছিন্ন হয়ে যায়, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। ফেরেশতারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন সবাই সোমবারে ক্ষমা চাইল, ক্ষমা করলেন, এই শিরিক করেছে যারা, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, দুই ব্যক্তিকে ক্ষমা করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে নিজ অবস্থায় ছেড়ে দাও, তারা যদি আমার কাছে খাঁটি দিলে তাওবা করে এবং গুনাহগুলো ছেড়ে আসে, শিরিক আর না করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকেও ক্ষমা করব। এখন আপন অবস্থায় ছেড়ে দাও, তাদেরকে ক্ষমা করার কথা বলো না। এবং যারা ঝগড়া ফাসাদ লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা যদি আপোষ হয়ে যায়, একজন আরেকজনের সঙ্গে কথা বলে কিংবা সম্পর্ক ঠিক করে নেয়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আল্লাহ বলেছেন তখন আমিও তাদেরকে ক্ষমা করে দেব, আমিও অপেক্ষা করতেছি। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা আজকে সোমবারে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন আমরা এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি। এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দিনে দোয়াগুলো আমার সঙ্গে সহিশুদ্ধভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যখনই আজকে সোমবারে ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে প্রথমে মন থেকে গুনাহের প্রতি তিক্ততা নিয়ে আসুন এবং বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, জীবনে আর কখনো ভুল করব না। এই কথাটা মনে মনে বলুন, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না। এখন আপনি সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন 30টি রহমত এক্ষুনি নাজিল করবে, 30টি গুনাহ মাফ করবে, 30টি নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। নবী যে রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহ রসুল আপনার নামটা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে আপনার নামটা নিয়ে রহমতের দোয়া করে দিবে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পড়ুন, তিনবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমার সঙ্গে সঙ্গে এই দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, জীবনে যত গুনাহ করেছেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন এবং বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না গো আল্লাহ। পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, পিছু ছাড়ে না অভাব অনটন, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, টাকা পয়সার জন্য আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আবার পড়ুন শেষবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে, আল্লাহর কসম করে বলছি, আজকের আমলটি করেই আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণ হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে আজকে মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইবেন এবং রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন মনের আশা পূরণ হওয়ার দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মোনাজাত করুন, কি চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমিন আমিন বলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র সোমবারে সপ্তাহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিন, আয় আল্লাহ ফজিলাতপূর্ণ দিন গো আল্লাহ।
তোমার বান্দা বান্দিরা যে আমলটি করেছে, আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী, আখিরি নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায়, নূরের মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, বাবা আদম থেকে এই পর্যন্ত যত মুমিন মুসলমান অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আমরা যারা হাত উঠিয়েছি, ও আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব সহকারে যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, কামাই রুজি করে কিংবা হাজবেন্ড কামাই রুজি করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবার ফ্যামিলির মধ্যে টাকা পয়সা দাও, আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দাও, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত দান করো, কঠিন রোগ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখো, টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, কষ্ট পেয়ে থাকি, এরকম কঠিন কোন রোগ আমাদেরকে দিও না, আমাদেরকে সবসময় সুস্থ রাখো, রিজিকের মধ্যে বরকত দিও আল্লাহ, হালাল রিজিক দিয়ে আল্লাহ তোমার সব বান্দা বান্দি যারা হাত উঠিয়েছে সকলকে তুমি ধনী বানিয়ে দাও, সকলের ভাগ্যকে আল্লাহ তুমি পরিবর্তন করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা, আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, আল্লাহ সবার মনের স্বপ্নগুলোকে পূরণ করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজনদেরকে, ঘরের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, অভাবকে দূর করে দাও, বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবতগুলোকে দূর করে দাও, আমাদের সকলের জীবনকে আল্লাহ তুমি সুন্দর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ রব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আমলটি মনোযোগ সহকারে করেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সবসময় ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ গো, যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে, লাইক দিয়েছে, তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।